পুঞ্চা ব্লকের নপাড়া অঞ্চলের রমাইডি মাঠে অনুষ্ঠিত হল সভাপতি কাপ দু হাজার চব্বিশ। এই ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন হয় পতাকা উত্তোলন ও ফিতে কেটে শুভ সূচনা করেন পুঞ্চা ব্লকের বিডিও দীপ চ্যাটার্জি। সঙ্গে উপস্থিত ছিলেন পুঞ্চা থানার ওসি সুকুমার হোতা, পুঞ্চা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি কৃষ্ণচন্দ্র মাহাতো, বিশিষ্ট সমাজসেবী নিরঞ্জন মাহাতো, অশোক কুমার মাহাতো, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ধরম ব্যানার্জি, নপাড়া অঞ্চলের প্রধান অপর্ণা কালিন্দি, চরণ পাহাড়ি দাস সহ এলাকার ক্রিকেট প্রেমিকগণ। খেলা বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি জানান পুঞ্চা পঞ্চায়েত সমিতির সভাপতি অনিল বরণ সহিস ও বিশিষ্ট সমাজসেবী ডক্টর বেদ সুন্দর পাল।
আজকের এই যে ক্রিকেট টুর্নামেন্ট সভাপতি কাপ, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমরা কিছুদিন থেকে যেটা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে আগামী প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম যারা কিশোররা, তারা কিন্তু মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, মাঠ বিমুখ হয়ে গেছে। ফুটবল, ক্রিকেট আমাদের যেসব খেলা ছিল সেগুলো আজ প্রায় মানে অপ্রচলিতর মতো অবস্থায় দাঁড়িয়েছে। এটা আমাদের মনে কিছুদিন থেকে স্ট্রাইক করছিল বিষয়টা। তাহলে আমরা ভেবে ভেবে দেখলাম যে এই ছেলে মেয়েদেরকে আমাদের মাঠমুখী যদি করতে হয় তাহলে আমাদের যারা আমরা আমাদের এই বয়সের যারা আছি তাদেরকে এটাতে উদ্যোগ নিতে হবে এবং বর্তমান সামাজিক যে আমরা অবক্ষয়ের মধ্য দিয়ে যাচ্ছি সেটা থেকে সমাজকে যদি আমাদের এগিয়ে নিয়ে আসতে হয় তাহলে আগামী প্রজন্মকে মাঠমুখী করতে হবে, খেলা খেলাধুলোর মধ্যে নিয়ে আসতে হবে। কারণ আমরা তো সবাই জানি যে খেলাধুলোর আমাদের সমাজে যে বিশেষ একটা ভূমিকা রয়েছে সমাজ গঠনে, সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। খেলা দেখুন আমাদেরকে শৃঙ্খলা পরায়ণ করে, ভ্রাতৃত্বপূর্ণ একটা প্রতিযোগিতা পরিবেশ তৈরি করে পরিবেশ তৈরি করা শেখায়। এছাড়াও শরীর চর্চার একটা বড় মাধ্যম। আমরাকে সুস্থ থাকতে, সুস্থ সমাজ গঠন করতে খেলাধুলার বিশেষ প্রয়োজন আছে। তাই আমরা এই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা চেষ্টা করছি যে আমাদের এলাকায় আগামী ভবিষ্যৎ প্রজন্ম কিশোরদের মাঠমুখী করে আমরা তাদেরকে খেলার খেলার মধ্যে নিয়ে আসতে যা যা আমাদের সহযোগিতা প্রয়োজন, এটা কিন্তু আমরা ভেবেছি।
এই খেলা প্রতি বছর চলবে?
হ্যাঁ, এ খেলা আমাদের শুরু হয়েছে, এরপরে এ খেলা চলতে থাকবে।
আপনাদের মূল উদ্দেশ্য কি রয়েছে?
দেখুন,
গত বছর মানে গেল বছরটাতে দু হাজার তেইশে আমাকে এলাকাবাসীর ছেলেরা, আমার যে নপাড়া অঞ্চলের ছেলেরা বা এলাকার মানুষজন সকলেই বলেছিলেন যে একটা মাঠ আমাদের প্রয়োজন আছে, কারণ খেলাধুলার থেকে আমাদের ছেলেমেয়েরা সব দূরে সরে যাচ্ছে, একটা মাঠ আপনার করে দিতে হবে। তাই আমি আমার এলাকার মানুষের সহযোগিতায় আজকে এই রমাইডি যে ক্রিকেট মাঠ, এই মাঠ আমরা করে দিলাম। করে দেওয়ার পরে আবার এলাকার মানুষ বললেন আমাদের যে একটা খেলা করাতে হবে এখানে, তাহলে মাঠ যখন হয়েছে খেলা করলে আমার এলাকার ছেলেরা উৎসাহিত হবে, আগামী দিন খেলার দিকে তারা এগিয়ে যাবে, খেলার দিকে তাদের নেশা হবে যেটাকে বলে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম, এলাকার মানুষকে নিয়ে একটা মিটিং করলাম। মিটিং করে আমরা সিদ্ধান্ত নিলাম যে এখানে একটা খেলা করাতে হবে। তাহলে ডেট খুঁজলাম না, ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর। আমরা আজকে সেই জায়গায় পৌঁছেছি। আমাদের এলাকাতে আজকে ক্রিকেট খেলা হচ্ছে রমাইডি ফুটবল ময়দান বা ক্রিকেট ময়দানে। এটার নাম দেওয়া হয়েছে সভাপতি কাপ, কিন্তু এলাকা মানুষের চাহিদার উপরেই এই খেলাটা হচ্ছে। স্বতঃস্ফূর্ত তাদের সহযোগিতা রয়েছে, তারা দিন রাত আমাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। তো এই যে ছেলেরা মাঠ করেছে, যারা বড়রা রয়েছে তারা আমাদের সাথে মানে স্বতঃস্ফূর্ত সব সময় বসা বসছেন, আলোচনা করছেন কিভাবে খেলাটাকে সুসম্পন্ন করা যায় ভালোভাবে, যেন আগামী দিন আরও আমরা ভালোভাবে করতে পারি, সেই প্রচেষ্টা।
পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.